আর একটা কমেন্ট আমি দেখছি, এই ধরনের কমেন্ট আমি এটা অবশ্যই অ্যাড্রেস করতে চাই, সেটা হচ্ছে আহ, আব্দুল হাস- হাশেম আব্দুল হাশেম এমডি আব্দুল হাশেম বলেছেন যে বাংলাদেশের ইন্ডাস্ট্রিগুলোতে বিদেশিরা জায়গা নিয়ে রেখেছে, এখন আমরা সে জায়গা নিতে চাইলে দেখা যায় অভিজ্ঞতা অনেক বেশি চেয়ে থাকে। ঠিক আছে, সেক্ষেত্রে নতুনরা পরিশ্রমের মাধ্যমে বেশি জ্ঞান অর্জন করে কিভাবে সেই জায়গা কিভাবে অর্জন করবে? ভেরি গুড, আপনার আপনার কোয়েশ্চেনের মধ্যে আপনি আনসারটাও দিয়ে দিয়েছেন। সো আসলে আহ, প্রথম কথা হচ্ছে যে আমাদের একটা ন্যাচারাল টেন্ডেন্সি আছে, এটা আমাদের একটা ন্যাচারাল একটা, এটা আমরা আমাদের বড় ভাই সবার কাছে শুনে শুনে এটা আমরা একটা ভুল ধারণা হয়ে গিয়েছে। আমরা ফরেনার বলতে খারাপ মনে করি, আমরা মনে করি যে তারা মানে আমাদের জায়গাগুলো নিয়ে রেখেছে। আমি একটা কথা বলি যে একটা জিনিস মনে রাখবেন, যারা বিজনেস করে, গার্মেন্টস এর মালিক, তারা কিন্তু বোকা না, তারা কিন্তু অনেক বুদ্ধিমান, অনেক স্মার্ট। তারা যে মানুষগুলোকে নিয়েছে তারা কিন্তু না বুঝে নেয়নি, এটা আগে আপনাকে বুঝতে হবে। সেকেন্ড পয়েন্ট যে তারা কেন এই পজিশন গুলো নিচ্ছে এটা ভাবতে হবে। একজন ফরেনার যখন মিটিং এ যান, তিনি যেভাবে কথা বলেন, যেভাবে প্রেজেন্ট করেন, আপনি লক্ষ্য করে দেখবেন আমরা সেটা পারি না। তারা হয়তো বা কিছুই জানে না, কিন্তু একটা সিচুয়েশন তারা সুন্দর করে ম্যানেজ করে ফেলতে পারে, তারা কথা বলতে জানে, তারা একটা জিনিস প্রপারলি ম্যানেজ করতে জানে। আমাদেরকে এইগুলি শিখতে হবে। আপনি কিন্তু বলেছেন যে কিভাবে আমরা সেই জ্ঞানগুলো অর্জন করব, এই জ্ঞানগুলো অর্জন করতে হবে। আমাদের প্রতিবেশী দেশগুলোতে কিন্তু তারা কমিউনিকেশন, তারা নেগোসিয়েশন, আমি যেটা বললাম, এগুলো নিয়ে অনেক কাজ করে, তারা অনেক ডিটেলে কাজ করে। আমি নিজে দেখেছি যে ফরেনার যারা টেকনিক্যাল কাজ করে, কোয়ালিটিতে কাজ করে বা টেকনিক্যাল, তারা অনেক স্ট্রং এবং আমাদের দেশে অনেকের থেকে মাঝে মাঝে তাদের নলেজটা অনেক ইনডেপথ নলেজ থাকে। আমাদের দেশিদেরও নলেজের অভাব নেই, কিন্তু আমি এটা বলার চেষ্টা করছি যে তারা আছে তাদের একটা যোগ্যতার জন্য আছে, এটা আমাদেরকে বুঝতে হবে। তো আমি আপনি যখন ওই কাজগুলো শিখে ওই যোগ্যতাটা দেখাতে পারবো, তখন কিন্তু ওই সুযোগগুলি আমাদের জন্য আসবে এবং এটা আসছে। অনেক উদাহরণ আছে ইন্ডাস্ট্রিতে, এখন অনেক ভালো ভালো পজিশনে আমাদের বাংলাদেশি গ্রাজুয়েটরা, বাংলাদেশি প্রফেশনালরা আছেন এবং খুব ভালো করছেন। ঠিক আছে, সুতরাং কখনো নেগেটিভলি নেবেন না। আপনার কোম্পানিতে ধরেন আপনি চাকরি করেন, সেখানে যদি কোনো ফরেনার থাকে, কখনো মনে মনে তার উপর কোনো নেগেটিভ অ্যাটিটিউড রাখবেন না, বরং তার কাছ থেকে শেখার চেষ্টা করবেন, তাকে অবজার্ভ করবেন সে কিভাবে কাজ করছে, তার কমিউনিকেশনটা কিভাবে করছে, কিভাবে মেনটেন গুলা করছে, তখন দেখবেন যে আপনি শিখতে পারছেন। বাট আপনি যদি কনফ্লিক্ট করেন তখন কিন্তু এটা আপনার জন্য ক্ষতি হবে। আর দ্বিতীয় প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে আইবিএ থেকে এমবিএ করা কতটা এবং কেন গুরুত্বপূর্ণ টেক্সটাইল সেক্টরের জন্য। আচ্ছা, এমবিএ নিয়ে আমি সবসময় একটা কথা বলি, টেক্সটাইল হোক বা যে কোনো সেক্টরে হোক, আপনি চাকরি শুরু করেন কিন্তু একটা পর্যায়ে এমবিএটা করেন, আইবিএ হোক বা যে কোনো জায়গা থেকে হোক।
এমবিএ যেটা করে, আপনাকে প্রফেশনাল কিছু ডেভেলপমেন্ট, কিছু সফট ডেভেলপমেন্টে হেল্প করবে। আপনার ওই যে যে একটা প্রেজেন্টেশন, একটা কমিউনিকেশন বা একটা বিজনেস নলেজ। হ্যাঁ, এমবিএ তে কি হয়, মাস্টার্স ইন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যে আপনি একটা বিজনেসের ওভারঅল একটা আপনাকে ধারণা দেয়, যেটা আপনাকে প্রমোশন বলেন বা প্রমোশন তো আসলে না, বড় কথা হচ্ছে ক্যারিয়ার গ্রোথ, যে বড় দায়িত্ব নিতে হেল্প করে। আপনি কিভাবে একটা বড় টিম ম্যানেজ করবেন, কিভাবে ফিনান্সিয়াল ব্যাপারগুলো বুঝবেন, এই আইডিয়াটা আপনাকে দিবে। সুতরাং অবশ্যই অবশ্যই এমবিএটা প্রফেশনাল লাইফে খুব ইম্পর্টেন্ট।